বেরিয়ে পড়লাম ঘাটশিলার সাইট সিনে। জলখাবার তো হয়েই গেছে, আমাদের আরবানিয়া রেডি। বেরিয়ে পড়েছি কাশের জঙ্গল দিয়ে। এই রাস্তাটা একটু খারাপ আছে। এই জঙ্গলমহল অঞ্চলেই খেজুর গাছের আধিক্য, শীতকালে আসতে হয়। এবার শান্তি মন্ত্র দিয়ে শুরু হোক আমাদের যাত্রা।
সর্বে ভবন্তু
সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। ঘাটশিলা নদীর উল্টো পারে আমরা, মানে উল্টো পার বলতে গেলে স্টেশনের থেকে নদী পেরিয়ে আমাদের এপারে আসতে হবে। যাচ্ছি জাদুগোড়া রুক্মিণী দেবী টেম্পল, আমাদের প্রথম দ্রষ্টব্য আজকের। জঙ্গলমহল তো সত্যিই জঙ্গলমহল। এবার আমাদের দ্রষ্টব্য গালুডি ব্যারেজ।
থেকে মাছ ধরা চলছে। আমি একটা কালবোস পেয়েছি 750 গ্রামের, সেটা নিয়ে নিয়েছি। এই দেখুন জাল টেনে তুলছে, পাতলা জাল বোনাও হচ্ছে, একদম পাতলা জাল।
বুরুডি লেক, সবুজে ঘেরা এই লেকটার সৌন্দর্যই আলাদা। বুরুডি লেক ভীষণ ভালো লেগেছে। চারিদিকে সবুজ পাহাড়, মাঝখানে লেকের জলটাও সবুজ মনে হচ্ছে, যার জন্য। এবার আমরা চললাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি অভিমুখে। ভিলেজের মধ্যে দিয়ে চলেছি আমরা। পৌঁছে গেলাম আমরা বিভূতিভূষণের বাড়ি। এসে 3টে খোলার কথা, 3:30-এর পর দরজা খুলল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এখান থেকেই আরণ্যক উপন্যাস লেখেন। এখন পরিসরটা এই রূপ নিয়েছে।
4টে বেজে গেল আমাদের রিসর্টে পৌঁছতে পৌঁছতে। একটু দেখে নিই এর চৌহদ্দিটা। এখানে একটা নতুন কনস্ট্রাকশন হচ্ছে, সামনে দিয়ে বয়ে চলেছে সুবর্ণরেখা। উল্টো পারে বা এপারেও ভর্তি কাশফুল। কিছু নতুন কনস্ট্রাকশন হচ্ছে, তার সাথে অনেক কিছুই পরিবর্তনও আনা হচ্ছে। সামনের ওটা ফুড কোর্ট রেস্টুরেন্ট হচ্ছে তৈরি, বসার জায়গা নদীর ধারে, থাকার জায়গাও আছে এইখানে। শেষ দিনের সান্ধ্য আড্ডা চলছে। এর আগে বারবিকিউ হয়ে গেছে।
রাস্তার মোড়ে সাইলেন্ট মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম। এরপর এক রাস্তা লোকাল
लगा चुनरी में दाग ये छुपाऊं कैसे, लगा चुनरी में दाग।
টাকা আনন্দ কি আনন্দ আনন্দ।
10:42, 40 মিনিট লেট আর কি আমরা, ঠিক আছে। বেরিয়ে পড়লাম আমাদের যে যার বাড়ি অভিমুখে ঘাটশিলায় রাতমোহনা ইন থেকে।
বলেন কিরম হলো ট্যুরটা, বলুন এখনো পর্যন্ত?
আমি এখনো পর্যন্ত মানে সম্পূর্ণ যেটা ঘোরা হলো খুবই সুন্দর। হ্যাঁ, আর যেসব জায়গা আমরা ছিলাম খুব সুন্দর জায়গায় ছিলাম, এবং যেসব সাইট সিন আমরা দেখেছি, হ্যাঁ, সেটা খুবই সুন্দর লেগেছে আমাদের।
এক কথায় অনবদ্য ট্যুর। বিষ্ণুপুর থেকে শিউলিবোনা, শিউলিবোনা থেকে মুকুটমণিপুর হয়ে রাতমোহনা, ঘাটশিলা হয়ে এখন বাড়ির পথে। টোটাল জার্নিটা ভেরি নাইস। খাওয়া দাওয়ার কোনো তুলনা নেই, অত্যাধিক বেশি খাওয়া দাওয়া, কিন্তু তবুও আমরা সবাই সুস্থ, এটা হচ্ছে বড় কথা। এই জার্নিটা রিমার্কেবল হয়ে থাকবে আমাদের সকলের জীবনে, প্রত্যেকেই ভেরি নাইস। আর অভিজ্ঞতার কথা বলতে হবে, under his guidance we are very happy.
না না,
এটাই হচ্ছে মূল বক্তব্য।
নেক্সট জেনারেশনের বাবুইয়ের কাছে চলে আসি, সিনিয়র মোস্ট নেক্সট জেনারেশনের, তারপর বর্দি।
তো বর্ষার জঙ্গলমহল অন্যরকম। আমি এর আগেও ঘাটশিলা এসেছি শীতকালে, তবে এই রূপ, এই এক তো গ্রিনারি এবং একটা মেঘের সঙ্গে এই যে আকাশের খেলা, মানে এটা দারুণ অন্যরকম লাগলো। তখন একরকম দেখে গেছি ভার্সেস এখন একরকম দেখছি, খুবই ভালো লাগলো। আর যেহেতু আমরা ইয়াং জেনারেশন, আমাদের সবারই একটা ব্যাপার থাকে যে আমরা ঘুরতে বেরিয়ে একটা খাওয়া দাওয়ার ওপরে একটা ফ্যাসিনেশন থাকে। তো এত খেয়েছি, এখন মনে হচ্ছে বাড়ি গিয়ে ঝোল ভাত খেতে হবে। এবং খাবার দাবার এত সুন্দর ভালো ছিল, এবং বিশেষ করে স্টেগুলো, শিউলিবোনার স্টেটা এবং রাতমোহনার স্টেটা দুটোই এত সুন্দর জায়গায় রিসর্ট দুটো। Thank you এই দুটোর খোঁজ দেওয়ার জন্য, ভালো লাগলো এখানে এসে। আর গাড়ি নিয়ে তো কোনো কথাই নেই, ঠিক আছে, মানে এতটা জার্নি বলতে গেলে 6-7 ঘন্টা জার্নি, কিছু মনেই হয়নি সেইভাবে। তো গাড়ির ব্যবস্থাও দারুণ, খুব ভালো লাগলো। এবং আমরা আবার নিশ্চয়ই একটা প্ল্যান করব এই ফ্যামিলি একসঙ্গে বেরোনোর। এটা একটা অন্যরকম মজা। আমরা
পরিবার নিয়ে এখন তো এরকম বড় পরিবার নিয়ে কজন বেরোয়, এটা একটা অ্যাচিভমেন্ট আমারও মনে হয়।
সেই একদম
তাই এটাকে অটুট রাখতে হবে, আরো বাড়াতে হবে,
একদম একদম।
আরো বাড়ুক পরিবার, এই আর কি। আচ্ছা জুনিয়র মোস্ট, চলো রানা। হ্যাঁ না রানা বল কিরকম লাগলো?
ভালোই লেগেছে। অনেক দিন বাদে যখন ঘুরতে বেরোই যেমন লাগে, আর সবার সাথে বেরোনো তো এমনি হয় না। আর আমি বাড়ি থেকে খুব একটা ঘুরতে বেরোই না, তো এইটুকু ডিস্টেন্সটা আসা মানে অনেকটাই ডিস্টেন্স। তো এইখানে এসে ঘোরা, শিউলিবোনা, তারপর এটা না ঘাটশিলা, এইসব জায়গায় ঘোরা, বিশেষ করে প্রকৃতির মধ্যে থাকা, তারপর কি বলে বেশ খাওয়া দাওয়া, অত্যাধিক খাওয়া দাওয়া, এখনো পেটে মনে হয় ছাগল মুরগি ডাকছে, কিন্তু যাই হোক অনেক বেশি খাওয়া দাওয়া।
দারুণ দারুণ।
আপাতত 3-4 দিন আরো এক্সট্রা চলবে, তো সেই জন্য সেদিক থেকে অনেক ভালো।
আর যতই বলি না কেন ভজকে তো আর ছাড়া যায় না। ওই গুরু গম্ভীর গলায় কিছু একটু ছোট্ট করে যদি একটুখানি সাজেশন তরফে ভি আগার দিয়া যায় তো ভি অ্যাকসেপ্টেবল হ্যায়।
হ্যাঁ হ্যাঁ।
সবাই মিলেই যে কথাটা একটু আগেই তুই বলছিলিস যে আমরা একসাথে হতে পারি না, হলে সময় হয় না, আমার সময় হয়তো আরেকজনের হয় না, আরেকজনের হয়তো তার ছেলের পড়াশোনা রয়েছে, কলেজ রয়েছে, কোচিং, কিন্তু সবাই সব কিছুকে ওভারকাম করে এই যে 4-5 দিনের জন্যে যে সীমানা চাড়িয়ে চলো না হারিয়ে মন যেদিকে চায়, সেরকম যে হারিয়ে যাওয়ার মন নিয়ে যে বেরিয়েছি, এটাই সব থেকে বড় জিনিস। এইরকম ভাবে এতে কি হয়, নিজেদের ফ্যামিলি বন্ডিংটাও হয়তো একটু পিএনপিসি বা এ পরে হবে কি হবে না সেটা পরের বিষয়, কিন্তু আমার মনে হয় ফ্যামিলির বন্ডিং এতে না অনেক স্ট্রেংথেনিং হয়। এটাই সব থেকে আমাদের কাছে মনে হয় বড় পাওনা।
কাকাকে গাইড হিসেবে একটা বিশাল বড় পাওনা। এর আগে জানি তোমাকে অ্যাজ ইউজুয়াল তোমাকে পার্সোনালি চিনি, কিন্তু অ্যাজ এ গাইড বা অ্যাজ এ কি বলবো মানে এরকম Tour Operator হিসেবে কোনোদিনও দেখি, মানে এই রূপে তো চেনা ছিল না, এই রূপটা একটা নতুন রূপ এভাবে দেখলাম, ঠিক আছে। তো এটা একটা বিশাল বড় এই ট্যুরে মানে বাকি পাওনার কথা সবাই কম বেশি বলে দিয়েছে, আমি একটা এক্সট্রা অ্যাড করলাম, সেটা হচ্ছে তোমাকে অ্যাজ এ মানে টিম মেম্বার হিসেবে পাওয়াটা একটা পাওনা আমাদের কাছে। বাকি খাওয়া দাওয়া, স্টে বলো, গাড়ি বলো, অ্যান্ড ওভারঅল যে পুরো জিনিসটা মানে কি বলবো অ্যাকোমোডেশন থেকে শুরু করে সবটা, হ্যাঁ অবশ্যই ড্রাইভার কাকু থেকে শুরু করে বাকি যে দুজন সিনিয়র মোস্ট সদস্য আমাদের এই গাড়িতে নেই তাদের কথাও এখানে মেনশন করতে হয়, ঠিক আছে। সবাইকে নিয়ে যে ট্যুরটা হয়েছে সেটা হয়তো তুমি না থাকলে সম্ভব হতো না, যেন সবাই ঘুরে ফিরে আমাকে বাবুইদাকে একটা thank জানাচ্ছে, আমি হেড অফ the team হয়ে তোমাকে একটা thank you জানাচ্ছি। এই ট্যুরটা তুমি ছাড়া হয়তো এতটা প্ল্যানফুলি করা সম্ভব হতো না, যেটা তোমার জন্যই সম্ভব হয়েছে।
একটা ছোট্ট কথা বলি যে এমনিতে মানে এই ধরনের টিম পাওয়া যায় না অনেক দিক থেকে, এবং আমি লাকি এবং আমি ইচ্ছে করে যোগ হয়েছিলাম যে আমি নিজেও যাব, ইচ্ছে প্রকাশ করে এসছিলাম। রিজু কিছু বলো।
আমি প্রথমেই বলতে চাই আমি অড ম্যান আউট না, তার কারণ আমার থেকে নিরামিষাশী মানে সবাই মাংসাশী হয়ে আমার থেকে নিরামিষাশী খাবারগুলো টেস্ট করেছে, খাবারগুলো এতটা ভালো হয়েছিল তাই। আর প্রত্যেক দিন ভ্যারাইটিস, মানে একজন নিরামিষ হলে প্রবলেম হয় অবশ্যই, বাট প্রত্যেকদিন ভ্যারাইটিস খাবার, কোন দিন চিলি পনির, কোন দিন ধোকা, কোন দিন মিক্স ভেজ, সব মিলিয়ে আমি খাবার কথাটাই মেনলি বলছি, তার কারণ মাশরুম, হ্যাঁ, তার কারণ খাবার কথাটাই মেনলি বলছি, তার কারণ বাকি সবার জন্য মোটামুটি সিমিলার আইটেম হতো, আমার জন্য টোটালি ডিফারেন্ট আইটেম হতো, যেহেতু আমি ভেজ খাই।
কোনদিন মাশরুম।
বাট সেটাও এত সুন্দর করে ম্যানেজ করা হয়েছে, সেটার জন্য অভিজ্ঞতাকে ধন্যবাদ।
হয়নি।
ফিরে চলেছি আমরা ছোট্ট এই 5 দিনের বেড়ানো সেরে।
চলেছি ন্যাশনাল হাইওয়ে দিয়ে খড়গপুর, খড়গপুর থেকে কোলাঘাট ইত্যাদি হয়ে কলকাতা।
মুখরিত পথ দিন রাত্রি।
সত্যি প্রশান্তি। এই ট্যুরের আমাদের যেটা বিশেষ উত্তরের ওপর দিয়ে যাব আর শেরে পাঞ্জাবে দাঁড়াবো না, তাই কি হয়?
আমার গাড়ি দাঁড়াবে, ঠিক আছে?
কোলাঘাটে শেরে পাঞ্জাবে লাঞ্চ শেষ করে আমরা রওনা দিলাম 3:30 নাগাদ। ব্যাস আমাদের ফাইনাল ডেস্টিনেশন, যে যার নিজের বাড়ি। গত 29 অক্টোবর আমরা বেরিয়েছিলাম জঙ্গলমহল থেকে, কলকাতা ছেড়েছিলাম 3 তারিখ সকালে, ফিরছি 2 তারিখ। জয় মাতা।